স্পেশাল তেলের একটা স্কোয়ার জিআই প্রিমিয়াম আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা পাবেন দুই দরজা অটো, এবং ইন্টেরিয়রটা দেখলে অনেক ভালো লাগবে আপনাদের,
তেলেরটা সবচেয়ে চাহিদা ভাই,
অনেক চাহিদা। জি,
একদম অসাধারণ গাড়ি,
এবং এটা কিন্তু এইট সিট।
এইট সিটের গাড়ি, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এটা বেস্ট।
জি, বেস্ট। হ্যাঁ, এবং যারা চাচ্ছেন যে আমি একটা রিকন্ডিশন গাড়ি কিনতে চাই তেলের স্কোয়ার, আপনার এখন বাজেট পড়বে তেতাল্লিশ লাখের চৌচল্লিশ লাখ টাকা পড়ে যাবে। সেক্ষেত্রে আমার এই গাড়িটা আপনারা পাবেন সাতত্রিশ লাখ টাকার ভিতরে, তারপরে আপনাদের সাত থেকে আট লাখ টাকা সেভ হবে।
পিছনেও ভালো স্পেস আছে ভাই, এবং এটা অকটেন।
জি, অকটেন
আর এই হচ্ছে ভিতরের condition, same recondition,
same recondition. জি, বিশ সিরিয়ালের গাড়ি, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন, একদম তিন বডি। এবং আপনারা যদি চান আমার গাড়ি যেখানে খুশি ওইখানে চেক করতে পারবেন, নাভানা আছে, মাল্টি ব্র্যান্ড আছে, ভেহিকেল সলিউশন আছে।
চেক করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, এবং প্রতিটা জায়গায় একদম মার্কিং করা পাবেন, প্রতিটি স্টিকার, একদম ইনটেক একটা গাড়ি।
জি জি ওকে, পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার প্লাস, এবং বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
এবং সিক্স জেনারেশন এলপিজি করা আছে, পঁয়তাল্লিশ হাজার জেনুইন মাইলেজ। জি,
খুব সুন্দর গাড়ি, টয়োটা নোয়া স্কোয়ার তেলের।
তেলের। আর স্কোয়ার গাড়িগুলা সামনের গ্রিলটা দেখলে অনেক ভালো লাগে দেখতে।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
ভিতরটা দেখেন একটু বাবু ভাইয়া, ভিতরের প্রতিটা জায়গা একদম নিখুঁত অবস্থায় আছে। এবং সাইডের জয়েন্টগুলো একটু দেখেন। এবং আজকে গাড়িটা একটু মার্কেটের সব থেকে সুন্দর একটা দামে দিব, অনলি ছত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
জি, ছত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
ছত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং, আসলে সামান্য কিছুটা অনার করবো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, ঢাকা বারোশো ষোলো। আর আমাদের শোরুমটা মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে। আর আমার শোরুমের সাথে পাবেন একটা তেলের পাম্প, শেওড়াপাড়া পূর্ব পাশে।
Mobile number.
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।